আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আসলে কথা বলবো Domain Hosting নিয়ে। নতুন ওয়েবসাইট করতে চাইলে কিভাবে কম খরচে লোকাল পেমেন্টের মাধ্যমে, যেমন bKash বা নগদের মাধ্যমে আপনি আসলে সেই সার্ভিস নিতে পারেন। অনেকে ভাবেন যে Hosting মানে সার্ভার কিনে রাখা, আসলে এর মধ্যে কিন্তু অনেক ধরনের সলিউশন আছে।
আজকে UltraaHost সেবা নিয়ে এই বিষয়গুলো সহজভাবে শেয়ার করব।
সংক্ষেপে যদি আমি আসলে Domain Hosting বলি, তাহলে সেক্ষেত্রে Domain মানে হচ্ছে আপনার ঠিকানা। ফর এক্সাম্পল মনে করেন ফেসবুক ডট কম, এটা কিন্তু ফেসবুকের ঠিকানা, বা আপনি হচ্ছে হলো ইউটিউব ডট কম, সেটা হচ্ছে ইউটিউবের ঠিকানা। সো Domain মানে ঠিকানা, আর Hosting হচ্ছে আপনার ওয়েবসাইটের ফাইল, ডাটাবেস যে মানে অনলাইন সার্ভারে রাখা, ওইটাই আসলে Hosting. সহজ ভাষায় যদি বলতে চাই তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই Domain নেমও লাগবে, মানে আপনার হচ্ছে হলো ওয়েবসাইটের নেম লাগবে এবং হচ্ছে হলো Hosting লাগবে। এই দুইটা যদি থাকে তাহলে আপনার হচ্ছে এই দুইটার কম্বিনেশনে আপনি আসলে একটা সাইট রান করতে পারবেন বা ওয়েবসাইট রান করতে পারবেন। আবার Hosting এর কিন্তু বিভিন্ন টাইপ হয়। ফর এক্সাম্পল মনে করেন আপনার Shared Hosting এর প্রয়োজন হতে পারে, অনেকের আবার হচ্ছে Dedicated Hosting এর দরকার হয়, অনেকের ভিপিএস লাগে। সো ডিপেন্ড করে আপনার আসলে চাহিদার উপর ডিপেন্ড করে আপনি আসলে ডিসিশন নিতে হবে যে আপনি আসলে কোন হোস্টিংটা ইউজ করবেন। তো আমরা একটা ধারণা দিয়ে দিই, আপনি এই ধারণা থেকে আপনি ডিসিশন নিতে পারবেন যে আপনার আসলে কোন টাইপের Hosting এর দরকার আছে।
সো এক্সাম্পলের জন্য আমরা আসলে UltraaHost ব্যবহার করব, কারণ UltraaHost
থেকে আমরা আসলে সার্ভিসগুলো দেখা দেখা বলবো যে আসলে কোন সার্ভিসটা কাদের জন্য। সবকিছুর আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই, Domain Hosting যেহেতু একটা সার্ভিস বেসড প্রোডাক্ট, তাই কেনার আগে অবশ্যই সাপোর্ট টিমের সাথে কথা বলে নিশ্চিত হয়ে নিন যে এটি আপনার ওয়েবসাইট বা প্রজেক্টের জন্য ঠিক আছে কিনা।
UltraaHost
সবকিছু যদি আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করে এবং হচ্ছে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে যদি আপনার ম্যাচ করে, তাহলে সেই ক্ষেত্রেই পারচেস করুন। এতে ভবিষ্যতে আপনার ওয়েবসাইট পারফেক্টলি চলবে, কোনো প্রকার প্রবলেম ফেস করবেন না।
সো ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক আছে সেখান থেকে ক্লিক করে সরাসরি চলে আসতে পারবেন হচ্ছে UltraaHost এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে আপনি যদি বললাম যেটা আপনার যদি Domain নেমের প্রয়োজন হয় আপনি এখান থেকে কিন্তু Domain নেম কিনতে পারবেন এবং প্রাইস কিন্তু উল্লেখ করা থাকবে। এছাড়াও যদি আপনি কোনো Domain ট্রান্সফার করতে চান সেটাও কিন্তু এখান থেকে পসিবল। এছাড়াও দেখা গেছে যে আপনি আসলে তাদের Shared Hosting পাবেন। Shared Hosting এর নর্মালি প্রাইসটা একটু কম হয়ে থাকে, কারণ হচ্ছে যে ব্যক্তিগত ব্লগের জন্য বা ছোট ওয়েবসাইটের জন্য অনেক সময় স্টুডেন্টরা তাদের আপনার হচ্ছে প্রজেক্টের জন্য ইউজ করে। নতুন উদ্যোক্তা মানে আপনি হচ্ছে নর্মাল একটা ওয়েবসাইট বানাতে চাচ্ছেন বাট আপনি কখনো এর আগে করেননি, তাদের জন্য বা হচ্ছে হলো পোর্টফোলিও সাইটের জন্য আপনি চাইলে এই Hosting ইউজ করতে পারেন। এছাড়া হচ্ছে হলো টেস্টিং পারপাস, প্রজেক্ট থাকে অনেক সময় স্টুডেন্টদের, সেই প্রজেক্ট পারপাসে মানে এক কথা হচ্ছিল হেভি ট্রাফিক নাই এরকম যদি কারো Hosting এর প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি চাইলে এই Shared Hosting ইউজ করতে পারেন। সো এখানের মধ্যে প্রাইস এন্ড আদার্স ইনফরমেশন দেওয়া আছে। এছাড়াও তাদের প্রিমিয়াম অপশন আছে, সো এখানে দেখতে পাচ্ছেন। এখন কথা হচ্ছে ডেডিকেটেড হোস্টিংটা আসলে কাদের জন্য, যেটা আসলে হাই এন্ড প্রোডাক্ট। সো যারা আসলে বড় ই কমার্স সাইট অলরেডি এস্টাবলিশড এরকম হয়ে গেছেন তারা, আর তারপরে দেখা গেছে যে কর্পোরেট বা ব্যাংক বা হচ্ছে হাই ট্রাফিকের যে নিউজ পোর্টালগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে আপনার হচ্ছে হলো এই ডেডিকেটেড আপনার হচ্ছে Hosting এর প্রয়োজন হয়। এছাড়াও দেখা গেছে যে কাস্টম অ্যাপ্লিকেশন বা এএল বা আপনার হচ্ছে হলো এমএল এই টাইপের বা ম্যাক্স সিকিউরিটি দরকার যেখানে, সো তাদের জন্যই এই Dedicated Hosting, যেটা এখানে আসলে ম্যাক্স সিকিউরিটির একটা ব্যাপার থাকে। এই ক্ষেত্রে আপনি আসলে মান্থলি বেজও নিতে পারবেন বা আপনি হচ্ছে ইয়ারলি বেজও নিতে পারবেন, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবেন আর কি। এছাড়া আপনি হচ্ছে তাদের অফার Hosting আছে, যদি আপনি কোনো অফার Hosting এ নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এই অফার হোস্টিংগুলো আপনি নিতে পারেন যদি আপনার প্রয়োজন হয়ে থাকে। এছাড়া দেখা গেছে যে প্রিমিয়াম Hosting আছে, রাইজেন Hosting আছে, তারপর আর অপশন মানে Hosting এর অনেকগুলো অপশন আছে। এছাড়া আপনি UltraaHost এর মধ্যে পেয়ে যাবেন হচ্ছে বিডিএক্স ভিপিএস। সো আপনার যদি প্রয়োজন হয় বিডিএক্স ভিপিএস এর, যেমন হচ্ছে আপনার ক্লায়েন্ট হচ্ছে বাংলাদেশ বেস, যদি আপনি বাংলাদেশ বেসে আপনি খুব দ্রুত বা খুব ফাস্ট লোডিং ওয়েবসাইট মেক করতে চান তাহলে সেক্ষেত্রে বিডিএক্স সার্ভিসটা খুব বেশি ম্যান্ডেটরি, কারণ হচ্ছে ম্যাক্সিমাম লোকাল আইএসপি গুলো বিডিএক্স সাপোর্টেড। সো সেই ক্ষেত্রে আপনি চাইলে বিডিএক্স ভিপিএস ইউজ করতে পারেন, এখানের মধ্যে তাদের অফারগুলো আছে। এছাড়া হচ্ছিল আপনার ক্লায়েন্ট যদি হচ্ছে ইউএস বেসড হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি আসলে এই ইউএস ভিপিএস ইউজ করতে পারেন। সো এটা আসলে ডিপেন্ড করে পুরো আপনার ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে। এছাড়া হচ্ছিল আপনি কিন্তু পাবেন হচ্ছে আরডিপি উইন্ডোজ, এটা আসলে রিমোট আপনার হচ্ছিল উইন্ডোজ যদি আপনি ইউজ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এটা পারচেস করতে পারেন। এই ক্ষেত্রে এটা পুরোটাই আসলে আপনার নিজস্ব প্রয়োজনের উপর ডিপেন্ড করে। এখানে বিভিন্ন অপশন কিন্তু পেয়ে যাবেন, যেমন হচ্ছে এএমডি রাইজেনের, তারপরে এনভিএমই এসএসডি, তারপরে হচ্ছিল আরো হ্যাসেল ফ্রি, মেনটেন্যান্স ফ্রি অনেক ধরনের অপশন আর কি। এছাড়া হচ্ছিল আপনার ভিপিএস গ্যালারি আছে, এখান থেকে আপনি আরো অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যেটা যদি আপনার কোনো প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনি যদি রিসেলার হতে চান তাহলে সেক্ষেত্রে আপনি আসলে বিডিএক্স রিসেলার হতে পারেন, মানে আপনি আসলে তাদের কাছ থেকে পারচেস করে দেন অন্য কাউকে কারো কাছে বিক্রি করবেন, এরকম যদি হয়, মানে রিসেলার বলতে আপনি তো এটাই বুঝতে পারছেন যে আপনি একজন থেকে কিনে আরেকজনের কাছে বিক্রি করা, এরকম যদি ইয়ারলি যদি সার্ভিস নিতে চান তাহলে সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, এখানের মধ্যে অপশনগুলো আছে। এছাড়াও ডেডিকেটেড অপশন আছে, এখান থেকে অনেক অনেক প্যাকেজ আছে। আমি এগুলো আসলে মানে ওয়ান বাই ওয়ান প্যাকেজগুলো না বললাম, কারণ হচ্ছে যে প্রচুর প্যাকেজ। সো আপনার যেটা প্রয়োজন তাদের সাথে কথা বলে আপনি আসলে ডিসাইড করতে পারবেন, কারণ হচ্ছে প্রত্যেকটা পার্সনই আলাদা আলাদা ডিমান্ড থাকে, সেই ডিমান্ড ফুলফিল করার জন্যই আসলে মানে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এছাড়াও যদি আপনি একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু তাদের অফার হোস্টিংটা ট্রাই করে দেখতে পারেন যদি আপনার প্রয়োজন মনে করেন। আর WhatsApp Support Group আছে, সেখান থেকে মাত্র হচ্ছে মান্থলি একশো পঞ্চাশ টাকা মান্থে আপনি চাইলে Hosting নিয়ে ট্রাই করে দেখতে পারেন। আপনার কাছে যদি আসলে ইন্টারন্যাশনাল কার্ড না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশে পেমেন্ট সার্ভিসগুলোর মাধ্যমে কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি কিন্তু চাইলে তাদের কাছ থেকে এখান থেকে পারচেস করতে পারবেন, তাও আবার হচ্ছে এসএসএল কমার্সের মাধ্যমে অনায়াসে কার্ড বা মোবাইল ফাইন্যান্সিয়াল এই সার্ভিসগুলো আছে সেগুলোর মাধ্যমে পেমেন্ট করে বা নেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করে কিন্তু আপনি এই ধরনের সার্ভিসগুলো অনায়াসে ইউজ করতে পারবেন। সো যাদের আসলে কার্ড নাই তাদের জন্য এই অপশনটা আমার কাছে মনে হয় যে অনেক বেশি হেল্পফুল। সো আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল কার্ড না থেকে থাকে তাহলে কোনো প্যারা নেই, আপনি তো বাংলাদেশের যে কোনো কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে, যেমন bKash, রকেট, নগদ, উপায়, সেলফিন এবং আদার যতগুলো অপশন আছে সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি নেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে চান সেটাও কিন্তু পসিবল। সো ভিডিও ডিসক্রিপশনে UltraaHost এর সকল ডিটেলস থাকছে, সো ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, সেখান থেকে তাদের অফিসিয়াল ওয়েবসাইট, তাদের যে অফিস অ্যাড্রেস আছে এবং হচ্ছে ফোন নাম্বার সকল কিছু পেয়ে যাবেন।
সো এই ছিল টোটাল ডিটেলস। বুঝতেই পারছেন যে আমরা আসলে আপনাকে একটা বেসিক ধারণা দিয়ে দিলাম।
এরপরে যদি আপনার আসলে এক্সপার্ট টিমের সাথে কথা বলতে হয় সাথে আপনি যোগাযোগ করতে পারেন বা এক্সপার্ট কারোর সাথে কথা বলতে পারেন, তারপরে আপনি আসলে তাদের যে সার্ভিস আছে সেটা পারচেস করতে পারেন।
তাহলে UltraaHost এরপরে এই UltraaHost use করবেন না করবেন এটা টোটালটাই আপনার উপর ডিপেন্ড করে। আমরা জাস্ট হচ্ছে এই আলট্রা হোস্টটাকে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাই দিলাম। সো আজকে এই পর্যন্তই।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।